শুরু থেকেই বিতর্ক সওয়ার হয়ে থাকায় বিপিএল এর স্লোগান হতে পারে জন্ম থেকে জ্বলছি। এবারও তার ব্যতিক্রম না হওয়ারই শঙ্কা। তিরিশ নভেম্বর খেলোয়াড় নিলাম, তার চার দিন আগেও বিপিএল গভর্নিং কাউন্সিল ফ্র্যাঞ্চাইজি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে। দ্বিধাদ্বন্দ্ব থাকবেই না বা কেন? গভর্নিং কাউন্সিলের শর্ত পূরণ করে যে আজ পর্যন্ত টাকা পয়সার নিশ্চয়তাই পুরোপুরি দিতে পারেননি ফ্র্যাঞ্চাইজিগুলো। টুর্নামেন্ট শুরুর আগে তাই খোদ গভর্নিং কাউন্সিল সদস্য সচিব ইফতেখার রহমান বলেন, বলতে বাধ্য হচ্ছেন, আমরা ফায়ার ফাইট করছি। বিপিএল এর দ্বাদশ আসর শুরু হবে উনিশ ডিসেম্বর। এবার শুরুতে খেলা হবে সিলেটে। তার আগে সতেরোই ডিসেম্বর ঢাকায় উদ্বোধনী অনুষ্ঠান। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে এসব তথ্য দিয়েছেন ইফতেখার। তবে মিনিট চল্লিশেকের সেই প্রশ্নোত্তর পর্বে পরিষ্কার হয়েছে, বিপিএল নিয়ে অনেক প্রশ্নোত্তর তার নিজের কাছেই নেই। ক্ষেত্র বিশেষে তিনি তা স্বীকারও করেছেন। শেষে এমন প্রশ্ন উঠেছে, এরকম হযবরল অবস্থায় টুর্নামেন্ট আয়োজন ঝুঁকিপূর্ণ কিনা। শর্ত অনুযায়ী প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে এই মৌসুমে দুই কোটি টাকা ফ্র্যাঞ্চাইজি ফি ছাড়াও দশ কোটি টাকা করে ব্যাংক গ্যারান্টি দিতে হবে। উদ্দেশ্য, কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটারদের টাকা না দিলে যেন সেখান থেকে বিসিবি তা নিশ্চিত করতে পারে।